হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন।
কি কালার আছে?
এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে এবং শ্যামা থেকে আবারও আপনাদের জন্য ধামাকা একটা অফার নিয়ে আসলাম, যেগুলো কিন্তু খুবই কম দামে আপনারা পেয়ে যাবেন।
এই একশো তো আছে।
আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো টিস্যুর উপরে কাজ করা প্লাস টিস্যু প্রিন্ট, মাত্র একশো টাকা গজ, যেটা নেবেন একশো টাকা গজ।
যেটাই নিবে তাই না? যেটাই নেবেন মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। ধামাকা একটা অফার থাকবে, দ্রুত স্ক্রিনশট করে দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
এগুলো জামা রান্না শাড়ি সব কিছু করতে পারেন, ফুল আড়াই হাত বহর,
ফুল আড়াই হাত বহর থাকছে এবং দেখেন পুরাটা জুড়ে কিন্তু কাজ করা আছে, বাটিকের বাটিক প্রিন্ট টাইপ করা আছে।
একবার বাটিকের বাটিকের বাটিক ডিজাইন করা আছে।
এগুলো কিন্তু টিস্যু, ঠিক আছে।
এর উপর আবার এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে।
এখানে আলাদা আলাদা ডিজাইন আছে, আপনারা ভিডিওটা আগে শেষ পর্যন্ত দেখবেন, তারপরে অর্ডারটা কনফার্ম করবেন যার যেটা লাগবে।
এই যেটা দেখ, কালার, অনেক সুন্দর একটা কালার,
যে এটা দেখেন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালেকশন। এটাও পুরাটা জুড়ে কাজ করা, একদমই গর্জিয়াস ভাবে পুরাটা জুড়ে কাজ করা আছে।
অলিভ কালার।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
এটা কালার আছে, এই যে একটা সুন্দর ডিজাইন, আনকমন দারচিনি কালার।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু নায়রা কাট থেকে শুরু করে সবকিছু
এটা শাড়ি করলে কিন্তু অনেক সুন্দর হবে। নায়রা কাট, স্কার্ট, গাউন, যাই যেটা বানাবেন সবকিছু হবে। দাম থাকছে মাত্র একশো টাকা গজ।
মাত্র একশো টাকা পার গজ। একশো টাকা গজে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আজকে পেয়ে যাচ্ছেন একদম অফার রেটে, তাই কেউ মিস করবেন না।
পাতা ডিজাইন,
মাত্র একশো। দেখেন এগুলো কিন্তু সুতার কাজ করা, সুতা সিকোয়েন্সের কাজ করা, মানে পুরাটা জুড়ে গর্জিয়াস ভাবে কাজ করা আছে। কাপড়ের পরিমাণগুলো কম আছে, হ্যাঁ দ্রুত অর্ডার করতে হবে।
এগুলো কাপড়ের পরিমাণ অল্প আছে, এই জন্য দাম কমায় দিলাম, মাত্র একশো টাকা গজ।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন এবং যেই নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
মিষ্টি কালার,
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু দেওয়া আছে।
সবগুলো যে এটার চারটা কালার দেখেন, চারটায় বাটিক কাজ করা, বাটিকের উপরে কাজ করা, অনেক সুন্দর ডিজাইন।
বাটিক কাজ করা, মানে ডিজাইনটাই থাকছে বাটিক প্রিন্ট টাইপের এবং তার উপরে সুতা এবং সিকোয়েন্সের কাজ করা আছে।
হ্যাঁ বাটিক, এর উপরে এমব্রয়ডারি প্লাস কাজ করা।
মানে কালারগুলো কিন্তু মার্জিত কালার থাকছে, এই কারণে যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
এই যে লাল খয়েরি কালার,
দেখেন অনেক সুন্দর,
এই যে সাড়ে তিন হাত বড় একটা অর্গানজা কাপড়, দুই পাশে সেম, এটাও থাকছে একশো টাকা করে, সাড়ে তিন হাত বড়।
এটাও একশো। আচ্ছা, এটাও কিন্তু একশো টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এর পাশাপাশি আপনারা কিন্তু এখানে আরো বেশ কয়েকটা ডিজাইন আছে, যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট করতে পারেন।
এই যে এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, আনকমন একটা ডিজাইন, পাতা ডিজাইন।
এটা দেখেন আনকমন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটাও কিন্তু মাত্র একশোতে পেয়ে যাচ্ছেন,
এটা অল্প আছে, এইটুকুই আছে। এটা থাকছে একশো টাকা গজ, আড়াই গজের মতো কাপড় আছে।
একশো টাকা গজ।
এটা কিন্তু দেড়শো টাকা, একশো আশি টাকা গজ আমরা বিক্রি করছি খুচরা, এখন নিলে একশো টাকা গজে পড়ছে। এটা প্রিন্টেড টিস্যু।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন।
এই কালারগুলো দেখেন, কালারগুলো অনেক সুন্দর, আঙ্গুর কালার আছে, স্কাই আকাশি আছে, এই যে হলুদ কালার আছে, হলুদ কালারটা আরো সুন্দর বেশি।
দেখেন অনেক সুন্দর, এগুলো প্রিন্টগুলো কিন্তু খুবই আনকমন, মাত্র একশো টাকা পার গজে পেয়েছেন,
হুম, কিন্তু কাপড়ের পরিমাণ অল্প আছে, আড়াই গজ, তিন গজ, চার গজ, পাঁচ গজ, সাত গজ এরকম করে আছে, এই জন্য দামটা কমাই দিলাম, মাত্র একশো টাকা গজ।
একশো। এই কারণে দ্রুত অর্ডার করবেন।
এই যে সবুজ কালার,
মাত্র একশো। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন।
এই যে কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর, কফি কালারের ভিতরে মুগা কালারের কাজ করা আছে, অনেক সুন্দর। এই যে পার্পেলের উপরে কাজ করা প্রিন্ট, টিস্যু কাজ, অনেক সুন্দর ডিজাইন।
অনেক সুন্দর। এই সবই কিন্তু একশো, মাত্র একশো। যার যেটা লাগবে শুধু একশো। দেখেন একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন একশো পঞ্চাশ টাকা এবং কাপড়ের গজ হচ্ছে একশো।
এই সবুজ কালার।
আমি অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি আসতে চান চলে আসতে পারেন Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one six zero eight double four nine five six three এবং এটা হচ্ছে লাস্ট কালেকশন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।